তো guys, welcome back to my channel. আমি চলে এসেছি কারখানায় কাজ করতে, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা, এখন বাজে সাড়ে নটা। তো আমি এখন পাইপিং মাল মারছি। তো আমার পাইপিং মাল কিভাবে রেডি হয় আমি প্রথম থেকে তোমাদের দেখাবো। এভাবে একটা কাপড় আসে, তারপর এভাবে পকেটটা তৈরি করা হয়, দেখো এভাবে মারছে। এরপরে কিভাবে কিভাবে মালের সাথে জড়ে দেখাচ্ছি। পকেটটা রেডি হয়ে গেছে, এবারে মালে বসানো হবে কিভাবে সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো কিন্তু লাইট নেই, এইভাবে ভাঁজ করে নিয়ে তারপর মারতে হয়। এটা হয়ে গেলে আমরা এবার পাইপিং করবো এটা নিয়ে। রেডি হয়ে গেছে, এইভাবে অনেকগুলো করতে হবে। এখানে আছে বাদ বাকি সব। দেখো আর একটা মারছে কিভাবে, এ হয়ে গেল, দু টাকা ইনকাম হয়ে গেল। এইভাবে লোক বড় লোক হয়ে যায়। গাইস পাইপিং কিভাবে করছি দেখো তোমরা। এটা হলো পাইপিং হচ্ছে, পকেট হয়ে গেছে মালটায়, তোমাদের দেখাচ্ছিলাম যেটা পকেট হয়ে গেছে, এটা পাইপিং হচ্ছে। পাইপিং করার পরে দেখো কেমন দেখাচ্ছে। এটা এক সাইডের পার্ট রেডি হয়ে গেল পাইপিং। এটা ভালো লাগছে কিন্তু সাদা এর সাথে। গাইস এটা এক পেয়ার হয়ে গেল। এটা হলো পাইপিং মাল, এইভাবে গোল করা হচ্ছে দেখো। প্রথম সাইড মেরে নেওয়া হবে, দুই সাইড দুই সাইড মেরে নেওয়ার পরে তারপরে হাই সাইড মারা হবে, হাই সাইডে টেপ দেওয়া হবে, হাফ টেপ হবে। এইভাবে একটা প্যান রেডি হয় দেখো গাইস, এখানে রাখা হচ্ছে। হ্যালো গাইস, welcome back, আবার চলে এসেছি। এখন বাজে দেড়টা, তো আমরা এখন বাড়ি যাব। তো বাড়ি যাই, তারপরে দেখা হবে। তো গাইস এখন আমরা চলে যাচ্ছি কারখানা থেকে, কারখানা থেকে বাড়ি গিয়ে গা পা ধুয়ে আবার চলে আসবো কারখানায়। তো এখন বাড়ি যাই আমি, হ্যাঁ আমরা সাথেই চলো, কাজ আছে এখন অনেকটাই। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে। যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি কি আছে কিছু বোঝাই যাচ্ছে না। তো বাড়ির দিকে যাই, চলো bye bye, good bye, see you night. বাইরেটা একলা একলা বসে যাচ্ছে এখানে পিলে।
কিউট কিউট ফিলে। হাত পা ধোয়া হয়ে গেছে, এবার যাবো আমি ভাত খেতে। গাইস আমি চলে এসেছি কারখানায়, এসে কাজ শুরু করে দিয়েছি। কারখানায় এখনো কেউ আসেনি, তিনটে বাজতে দশ মিনিট বাকি আছে। এখন আমি কাজ শুরু করে দিচ্ছি, এখন কাজ করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস কেমন আছো তোমরা কমেন্টে জানাও। আমি কাজ কারখানায় চলে এসেছি কাজ করতে, এখন এই কাজটা করব, পাইপিং মাল গোল করছি। তোমরা দেখতে থাকো, সাউন্ড পাবে না কারণ মেশিনের আওয়াজে তোমরা কান খারাপ হয়ে যাবে। এখন সময় হচ্ছে ছটা বেজে, ছটা এখনো বাজেনি, ছটা বাজে পনেরো মিনিট বাকি আছে। তো আমি কাজ করছিলাম, পাইপিং শেষ এই লটটা, বুঝতে পেরেছো? সবাই কাজ করছে, এখন সবাই বাড়ি যাবে। তো আমিও যাবো একটু বাইরে কিছু খেতে, তোমাদের সাথে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, ঠিক আছে? বা গাইস কমেন্টে বলো এটা কী জিনিস খাচ্ছি। এটা খাওয়া দাওয়া করার জন্য বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কারখানায় গিয়ে দেখা হবে তোমাদের। এই দোকানের দিকে চলে এসেছি, রোববার দোকানে। সে বাই বাই কি খাওয়াই দেখা যাক। ঘোলা লাগতেছে না, চলো কর্নেটো
কুড়ির মাল তিনটা দাও। হ্যাঁ, কুড়ির মাল তিনটে।
এটা চেখে দেখি পঁয়ত্রিশের কিরম,
না মা চারটে।
অনেকদিন তো খাইনি।
হুম, ইয়েটা খাও।
কি দেখি একবার কিরম তোর।
আহ টেস্ট।
গাইস সেটা আমি খাচ্ছি, আমি যাই বাড়ি কারখানার দিকে যাচ্ছি, চলো। তো গাইস এখন ধরেছি আমি রিন মাল, বাচ্চা মাল, দেখতে পাচ্ছ ছোট ছোট পার্ট আছে। এটা রিন মাল কিভাবে হয় তোমাদের দেখাচ্ছি একটু পরে। নিচে যেটা আছে এটা ব্যাক পার্ট দেখতে পাচ্ছ, এর উপরেরটা ফ্রন্ট পার্ট। এতটা ছোট বড় হয়েছে এই মালটা। এপারে দেখো পুরো মিলানো আছে, দুটো পার্ট আছে, দেখো যদি কম বেশি দেখায়, এই দেখো পুরো সমানই আছে দুটো, এখানে ছোট বড় হয়েছে। কোম্পানি না জানানো হয়েছে, হালকা টেনে মারতে বলেছে, ঠিক আছে এইভাবে মারা হবে। এখন বাজে সাড়ে দশটা, আর আমি আর একটা মাল হয়ে গেছে, ডিপ স্টিল হয়ে গেছে, এটা ধরেছি। এবার একটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট নিয়ে চলে এসেছি, এবার মারবো, খানিকটা মেরে রেখে দিয়ে বাড়ি চলে যাব। এদের এখন গেম খেলা হচ্ছে, এখন গেম চলছে ফাড়ু। তা আমি এখন কাজ করছিলাম, সময় বারোটা বেজে বাইশ মিনিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। বারোটা বলছি এগারোটা, এগারোটা বেজে বাইশ মিনিট আমরা বাড়ি যাচ্ছি এখন। বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।